আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? বাইরে প্রচন্ড গরম, একদমই নাজেহাল অবস্থা। তো ঠান্ডা ঠান্ডা কিছু খেতেই খুব বেশি ভালো লাগে। তার মধ্যে আইসক্রিমটা তো প্রতিদিনই চাই চাই, ছোট থেকে বড় সবাই পছন্দ করে খেয়ে নেই। তো এই জন্য স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় যদি তৈরি করে নিতে পারে আইসক্রিম, তাহলে চড়া দাম দিয়ে বাইরে থেকে কিনে এনে খাবো কেন? তো আইসক্রিম তৈরি করতে আমি 1 কেজি ফুল ক্রিম দুধ নিয়েছি, তার মধ্যে আমি হাফ কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের চেয়ে কম কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা আমি বাসায় বসে তৈরি করেছি। এটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, তাই এভাবে একটু জমাট বেঁধে গিয়েছে। এরপরে আমি ভালোভাবে নেড়েচেড়ে দুধটাকে হাফ কিলো করে নিয়েছি। তো আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারেন। তো কনডেন্স মিল্কটা দিলে আইসক্রিমটা খেতে আরও বেশি মজার হয়। এ তো দেখতে পাচ্ছেন আমি দুধটাকে একদম ভালোভাবে জাল করে হাফ কিলো করে নিয়েছি। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। এ তো নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে এনেছি, দেখতে পাচ্ছেন দুধটা জমাট বেঁধে গিয়েছে। এখন আমি একটি ব্লেন্ডার ঝগ নিয়েছি, এর মধ্যে আমি ওই যে ঠান্ডা করে নেওয়া দুধটাকে ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি দিয়ে দিব একটি মিষ্টি রসালো আমের পিউরি। আমের পিউরির মধ্যে যদি কোনো রকমের টক ভাব থাকে তাহলে পিউরির সাথে 2 টেবিল চামচ চিনি মিক্স করে পিউরিটা করে নেবেন। এরপরে আমি সমস্ত উপকরণগুলো একসাথে মিক্স করে 1.5 থেকে 2 মিনিট খুবই ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি একটি বক্সে ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আইসক্রিমটা কাঠি বক্সেও করে নিতে পারেন। তো আমি এভাবে করে নিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। ফিরে আসছি 12 ঘন্টা পরে, আপনাদেরকে আমি আনমোল করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, অসাধারণ কালার, দেখতে যতটা সুন্দর ছিল খেতেও কিন্তু অসাধারণ ছিল। এই তো আমি এখন একটি আইস কিউব চামচ দিয়ে আইসক্রিমগুলো আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই কতটা লোভনীয় এবং ইয়াম্মি মনে হয়েছে, খেতেও কিন্তু একদম অসাধারণ ছিল। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। বাসার ছোট বড় বৃদ্ধ সবাই খুবই পছন্দ করে খেয়ে নিবে, এতটাই টেস্টি এই আইসক্রিমটি। আশা করি আমার আইসক্রিমের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের একটি লাইক এবং শেয়ার আমাকে পরবর্তী কন্টেন্ট ক্রিয়েট করার জন্য উৎসাহিত করে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।